Hello friend, good morning. Piyali lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো এটা হচ্ছে বেশ কিছুদিন হয়ে গেছে ব্লগ। তো আমি ছোট ননদের ননদের বাড়ি গেছিলাম, তো ওর জন্মদিন উপলক্ষে। তো ওর জন্মদিন হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি। কিছু কারণবশত তো জন্মদিনটা আগে আগে হচ্ছে, তো ওই টাইমে কেউ আসতে পারবে না, তার জন্য আগে আগে করা হয়েছে জন্মদিনটা। তো আমি গেছিলাম হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন রাত্রির বেলা, আর হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন ছিল আর কি জন্মদিনের অনুষ্ঠান। তো যাই হোক, তো আমি ব্লগ আর কি সেভাবে বানাতে পারছি না, আর অনেক দিন বেশ এক মাস হয়ে গেছে আমি ব্লগ দিই না, আর এই ভিডিওটাও আমার এডিট করা হয়নি, সময় পাচ্ছিলাম না বলে। তো যাই হোক, তো চলো তোমরা দেখতে থাকো। তো এখন আমি বসে এডিট করছি। তো আমি এখন যেহেতু কাজের মধ্যে আছি, যার জন্য আমি আর কি ব্লগটা আর কি বানাতে পারি না। তো যাই হোক, যদি সম্ভব হয় তোমাদের সাথে শেয়ার করব আমি কি কাজ করি না করি। তো যাই হোক, তো এখানে দেখো হচ্ছে অনুষ্ঠানের দিন আমি ব্লগটা আর কি বানাচ্ছি। তো এই কিছু হচ্ছে চমৎকার, আমার বড় ননদের ছেলে ওই পাশে ছিল, ওকেও নিয়ে এসেছি, ও আমি আর আমার ছেলে এসছি। আর ছদ্দি গিয়ে নিয়ে এসছে আমাকে বনগাঁ থেকে। তো আমি হচ্ছে বারাসাত থেকে বাবা ট্রেনে তুলে দিয়েছে, আমি বনগাঁয় নেমেছি, আর ওখান থেকে বনগাঁ থেকে ছদ্দি আমাকে নিতে এসেছিলো। তো যাই হোক, দেখো সকাল সকাল সব সাজানো গোছানো হয়ে গেছে। তো এইগুলো হচ্ছে জামাইবাবু আর ছদ্দি মিলে এগুলো সাজিয়ে গুছিয়ে নিয়েছে। আর এখানে হচ্ছে শুভেচ্ছা হচ্ছে বই পড়ছে, আর এদিকে আমাদের ছদ্দি বকা দিচ্ছে যে তুই এখন হচ্ছে পড়তে বসেছিস। তো যাই হোক, এই দেখো হচ্ছে আমার ছেলে, আর এদিকে হচ্ছে ছদ্দির ছেলে। তো ওরা দুইজনে ভীষণ আর কি ভালো একসাথে থাকে। তো যাই হোক, তো এই হচ্ছে আমার ছোটো ননদ, ওকে একটু সাজিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে মামা শ্বশুর, এই যে মামা শ্বশুরের মেয়ে, মামা, এটা হচ্ছে মাসি শাশুড়ি, এটা মামা শ্বশুরের ছেলে, এটা হচ্ছে বড়দির ছেলে। তো যাই হোক, তো চলো আমি একটু সাজুগুজু করে নিয়ে। তো যাই হোক, তো প্রথমে ভেবেছিলাম রেডি হব না, তারপরে ভাবলাম যে একটু রেডি হয়ে নি, তো এই শাড়িটাও নিয়ে এসেছিলাম। তো সাজবো না সাজবো না এমন সেজেছি দেখে মনে হচ্ছে যে বিয়ে বাড়িতে এসেছি আমি। তো যাই হোক, তো চলো সাজুগুজু করে নিয়েছি। তো এরপরে হচ্ছে হবে কেক কাটা। তো এদিকে হচ্ছে কেক হচ্ছে নিয়ে এসে রাখা হয়েছিল আগের দিন রাত্রিরে। তো এইখানে যে কেক টেক আমি সব গুছিয়ে দিচ্ছি। ছর্দি এবার বসবে, তো ছর্দিকেও একটু রেডি করে দিয়েছি। ছর্দি বলেছে আমাকে সিম্পলের মধ্যে আর কি রেডি করে দিতে, ওকে, তাই আমি সিম্পল করে একদম রেডি করে দিয়েছি। আর এখানে সব বাচ্চাগুলো আছে, সবাই এসছে, ছর্দি, ছোটো ননদ, বড় ননদ, আর যারা আত্মীয় স্বজন অনেকে আছে, সবাই এসেছে। তো আমি হচ্ছে আবার কালকে বাড়ি চলে যাবো, মানে কালকে বলতে অনুষ্ঠানের পরের দিন আমি বাড়ি চলে এসেছিলাম। তো যেহেতু ব্লগটা দিতে আমার অনেকটা লেট হয়ে গেছে, এডিট করা হয়নি, শুধু ভিডিও কোনো রকমে বানিয়ে আমি রেখে দিয়েছি। তো যাই হোক, তো চলো তোমরা দেখতে থাকো। তো এইদিকে এখন যে এই হচ্ছে কেক হচ্ছে, তো এখানে হচ্ছে সবাই বসে রয়েছে। তো চলো এবার হচ্ছে কেকটা কাটা যাক।
বসো বসো বসো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. কি বলবো সত্যি তোরা বল মামনি, সব এক একটা নাম ধরে ডাক। তো সবাইকে খেতে দিতে বসছিল, তখনই হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। তো যার জন্য এখন ঘরে খেতে দিয়েছে, সব প্রথমে বাইরে খেতে বসাচ্ছিল, তো হঠাৎ করে আর কি বৃষ্টির জন্য ঘরে বসিয়েছে, আর কারেন্টও নেই। তো যাই হোক, তো বাচ্চাদেরকে আগে এখানে দিয়ে দিল। তো যাই হোক, ঝড় বৃষ্টি না বেশিক্ষণ হয়নি, থেমে গেছে। তো বাচ্চারা খেতে খেতেই থেমে গেছে। আবার এখানে টেবিল চেয়ার পাতা হয়েছে, তো এখানে এখন আমরা বসে গেছি। অনেক সবার মোটামুটি অনেকের খাওয়া হয়ে গেছে, এবার আমরা বসেছি। তো যাই হোক, তো এখানে অনেক গল্প চলছে, আমার মামা শ্বশুরের মেয়ে, আমাদের ছোট। তো এখানে এখন সবাই মিলে গল্প চলছে। তো আজকে হচ্ছে আর কি আমাদের এই যে সুপর্ণা, তো সুপর্ণার হচ্ছে জন্মদিন। রাত্রির বারোটার পরে আর কি আমরা কেক কাটা হবে, তার জন্য আমরা এখানে বসে রয়েছি আর গল্প করছি। আর সুপর্ণা এদিকে আমরা সবাই ওকে হ্যাপি বার্থডে বলছি। গল্প করতে করতে রাত্রির বারোটা বেজে গেছে। তো এখন হচ্ছে কেক কাটা হবে। তো আজকে আমরা মানে রাত্রে খুব মজা করেছি, আনন্দ করেছি। তো যাই হোক, তো এই হচ্ছে কেক নিয়ে চলে আসা হয়েছে আর কি। আগের দিন এনে রেখেছিলো, ও জানেও না, তো ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য ওকে আমরা ঘুমাতেই দিইনি, গল্প করছিলাম। ও তো ভাবতেই পারিনি আর ভীষণ খুশি হয়েছে। তো যাই হোক, তো চলো তোমরা দেখতে থাকো।
কাউরে উঠাবো না।
হ্যাপি বার্থডে কার?
Happy birthday.
Happy birthday কার? Happy birthday, happy birthday কার?
Happy birthday.
Happy birthday
আমার সেই ছাতা মাথা দিও না।
happy birthday to you. এই কেউ বলছে না কেন?
আগে কাটো।
আমি একাই তো বলে আছি।
Happy birthday.
Happy Happy birthday,
বড় বড়
happy birthday.
এই চুল চুল
এই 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 মনা পা দিবি না কিন্তু, প্রচন্ড অসভ্য হয়ে যাচ্ছিস।
খেয়ে দাও, ওরে খাইয়ে দাও, ওকে খাইয়ে দাও।
এই না খাও খাও।
ওরে ও খাও, খেতে পারছে না তো।
আরে ও কি লজ্জা।
চোখে লেগে আছে।